হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর আমাদের এখানে আজ কালী পুজো, তাই জন্য তো আরেকটু বেশি করেই ভালো আছি। তো দেখা যাক কি হয় কালী পুজোয়, তো তোমরা দেখতে থাকো।
পুজো বাড়ি মানেই লুচির ব্যাপার, আর লুচির সাথে যদি হয় একটু আলুর দম আর ছোলার ডাল, তাহলে তো আর দেখতে নেই, জমে যাবে। আর গরম গরম লুচি খেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার মা দেখো এখানে লুচি বেলতে শুরু করে দিয়েছে, আর আমি আজকে ময়দা মেখেছি। আমি বেলতে পারি না, তাই জন্য মাই মানে বেলছে আর কি। আর আমি বেললে দেখো ভারতের ম্যাপ হয়ে যায়। মা দেখো খুব সুন্দর করে লুচিটাকে বেলেছে। আর দেখো আমি ভাজছি, দেখো তেলে দেওয়ার সাথে সাথে লুচিটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। একটা একটা করে ভাজছি, দেখো খুব সুন্দরভাবে লাল হয়ে ফুলেছে। এখানে যতগুলো ফুল দেখছো সব কিন্তু মা কালীর ফুল, আর বেশিরভাগ ফুলই কিন্তু আমরাই দিচ্ছি, কারণ আমাদের যেহেতু মানসিক পুজো তাই জন্য বেশিরভাগ ফুল আমরাই দিচ্ছি। তো অনেক ফুল আরও ছিল, মা কালীর কাছে নিয়ে চলে গেছে, এখানে সামান্য কিছু আছে। মা কালীকে লাল জবা ফুল আর রজনীগন্ধা ফুলের এত সুন্দরভাবে সাজিয়েছে যে কি বলবো, ভীষণ সুন্দর লাগছে। আর আমাদের এখানে এক রাতেরই অনুষ্ঠান হয়। আমরা তিনজনে রেডি হয়ে সাজুগুজু করে চলে এসেছি। এই দেখো আমার ছেলের মুড অফ, আর পাশ থেকে দেখো একটা ঠাকমা দেখছে আমরা ভিডিও বানাচ্ছিলাম, তো প্রচণ্ড লজ্জা লাগছিল। আমার ছেলে এত কান্না করছে ওকে রাখতে পারছিলাম না, যার জন্য ওর বাবাকে দিয়ে দিয়েছি, তাও আমার ছেলে কান্না করছে, এত জোরে মাইক বক্স চলছে তার জন্য। আর দেখো মন্দিরের রাস্তাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর আমার বর তো প্রচণ্ডই রেগে যাচ্ছে আমার উপর। তোমরা হয়তো ভাবছো আমার বর কেন রেগে যাচ্ছে, এত গান চলছে আমি সেখানেই ছেলেটাকে নিয়ে দাঁড়িয়ে আছি তাই জন্য। ছেলে এত কাঁদছে যে ওকে রাখতেই পারলাম না, শেষমেশ ফুচকা খেয়ে আর আইসক্রিম হাতে নিয়েই বাড়ি চলে আসলাম। খাওয়ারও সময় নেই, বাড়িতে গিয়েই খাওয়া হবে। তোমরা হয়তো ভাবছো আমার ছেলে এত কান্না করছে তাও আমি কি করে ভিডিও করছি, কারণ আমার ছেলে তো বাড়ি আসার সাথে সাথেই ঘুমিয়ে পড়েছে। এত রাস্তায় কাঁদছিল যে বাড়ি আসার সাথে সাথে ঘুমিয়ে পড়েছে। আর আমি ড্রেস না চেঞ্জ করে আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি, কারণ আইসক্রিমটা অনেকটাই গলে গিয়েছিল আর ভীষণই সুন্দর খেতে আইসক্রিমটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা।